নজর is real. কোনো মিনিমাম নেগেটিভিটি চাইনি। বিয়ে হওয়ার আগে আর বিয়ে হবে সেটা নিয়ে বেশি খবর আমি নিজেও পার্সোনালি চাইনি। আমরা সবার আগে খুব ভালো বন্ধু। Even I could discuss about my past. এবং অনেক মানে হার্শ অ্যান্ড টাফ সিচুয়েশন খুব ঠান্ডা আর কুল ওয়েতে হ্যান্ডেল করে নেয়।
Welcome to IncodaTV. আজকে চণ্ডীপাঠে আমার সঙ্গে রয়েছেন অভিষেক দা। কেমন আছো প্রথমেই জিজ্ঞেস করব।
ভালো আছি,
বিয়ের পরবর্তী জীবন কতটা বদলালো?
খুব ভালো, বদলায়নি অ্যাজ সাচ কিছু। It's good, it's very good. বদলের দিক থেকে বলতে গেলে ডিসিপ্লিনডই হয়েছি। সবচেয়ে বড় এক্সাম্পল, আমি রাতে আগে I was a night owl, I am still a night owl. যতই টায়ার্ড থাকি, যতই খাটাখাটনি হোক, সারাদিন মনে হয় যে উফ, একটু ঘুমোতে পারলে বাঁচি, কিন্তু রাত্রেবেলায় ডিনারের পর আমার একটা অদ্ভুত এনার্জি জাগে। আমার সিরিয়াসলি, আমার এনি কাইন্ড অফ ক্রিয়েটিভ কাজ, সে ছবি আঁকা বলো কি গল্পের বই পড়া, ইভেন নেতাজির সময় প্রিপারেশন, গোটাটা it's a night thing for me. রাত একটার পর থেকে সব যখন চুপ হয়ে যায় তখন আমার ব্রেন জাগে। তো সেটা শরীরের পক্ষে সবসময় ঠিক নয়। অনেক ভোরবেলায় উঠে ওয়ার্কআউট করতে হয়, জিম যেতে হয়, সেসব দিক থেকে অনেক ডিসিপ্লিন হয়েছে লাইফ। আর বাকি it's fun.
আগে কি খুব অগোছালো ছিলে?
না, অগোছালো না, আমার নিজস্ব, আমার যে নিজের নিজের টাইমিং নিয়ে আমি খুব ডিসিপ্লিন। মানে হতে পারে আমি মানে অগোছালো না, মানে যেটা ধরো আমি ইনডিসিপ্লিন বলছি সেটা ধরো রাত্রির 2টো 2:30 3টে অবধি জেগে থাকা, মানে জেগে থাকা মানে পারপাসলেসলি না, কিছু করাই, এই বলি না আমার ব্রেন বেশি ফাংশন করে, তো that was my own discipline. তো সেগুলো একটু একটু চেঞ্জ হয় এখন। Try to sleep as fast as I can. আমরা একে অপরকে দেখে বলিও যে আরে তুই আমার বউ, <laughs> ঠিক আছে, তো it's fun, that's it.
আচ্ছা, তোমাদের বিয়েটা হঠাৎ করেই তোমরা মানে কিছু সেরকম জানতে পারিনি আগে থেকে, হঠাৎ করেই দেখলাম বিয়েটা হয়ে গেল, এক ভিডিও পোস্ট হচ্ছে, এই হচ্ছে সমস্ত কিছু, মানে আগে থেকে যে একটা প্রিপারেশন।
না না, প্ল্যান হঠাৎ করে হয়নি, প্ল্যান আগেই হয়েছে এবং সব প্রিপারেশনও চলেছে। But the difference is that যে আমরা কোনো প্ল্যান প্রিপারেশন কিছু পোস্ট করিনি। বিয়েটা খুবই আমার কাছে একটা স্পেশাল ব্যাপার। আর ডেফিনেটলি আমার হোক বা আমাদের ফিল্ডে যে কারোরই হোক, বিয়ে হচ্ছে খবর ইটসেলফ is a huge খবর। তো সেই মানে বিয়ে হওয়ার আগে আর বিয়ে হবে সেটা নিয়ে বেশি খবর আমি নিজেও পার্সোনালি চাইনি, আমি চাইনি, শার্লিও চাইনি। সো বিয়েটা যদি ঠিকঠাকভাবে মানে ভালোভাবে সম্পন্ন হোক, তারপর সেটা যা হবে হোক, কিন্তু ওই বিয়ে করব সেই উপলক্ষে বেশি মানে বেশি মাতামাতি আগে থেকে আমি অলওয়েজ আমি কোনো ভালো কাজের আগে এমনি জিনিসটা একটু লো প্রোফাইল রাখতে পছন্দ করি। মানে even if I am in talks for a big role or some new project, তো সেটাও আমি মানে ইনফ্যাক্ট মানে কোনো কাজের ভালো কাজের খবর হলে আমি বাড়িতে বাবা মাকেও মানে সবার আগে গিয়ে বলি না, I take time. অনেক প্রসিডিওর থাকে, auditions, look set, final final promo। মানে ইনফ্যাক্ট আমি নেতাজির সময় আমি নেতাজি ফাইনাল মানে করছি এটা বাড়িতে বলেছিলাম প্রোমো শুটের আগের দিন রাত্রে। যে জিনিসটা নিয়ে উত্তেজিত হবার সেটা হোক, তারপর সেটা নিয়ে উত্তেজিত হওয়াটাই আমি বেশি পছন্দ করি। হবে হবে করে বেশি উত্তেজিত আমি হতে পারি, এই উত্তেজনাটা ছড়াবার মানে হয় না। অ্যান্ড আমাদের একটা আরেকটা ওই যেটা অনেকেই ফলো করে, দ্যাট নজর is real. So কোনো মিনিমাম নেগেটিভিটি চাইনি, হার্ম করুক আগে থেকে প্রসিডিওরটা, মানে যাই হবে যাই সমস্যা হবে, everything is on us, like on our own. কোনো এক্সটার্নাল কোনো প্রবলেম we don't want. মানে এটা কোনো ছিল না যে লাইক জানা যাবে না, it was not hidden, it was private, but it was never secret.
তোমাদের সম্পর্কটা কবে থেকে, মানে সেটা একটু জানতে চাইবো, কিরকম ভাবে তোমাদের দুজনে একে অপরের প্রতি এই ক্লিকটা করলো?
আমাদের মানে সিমিলার, মানে মাইন্ডসেট অনেকটা সিমিলার। দুটো মানুষের মন চিন্তা ভাবনা একেবারেই এক তো হতে পারে না, the brain heart configuration সবই আলাদা, বাট স্টিল ক্যারিয়ারের প্রতি যে মাইন্ডসেটটা, পার্সোনাল লাইফের প্রতি মাইন্ডসেট, ফ্যামিলির প্রতি মাইন্ডসেট, বা ছোটোখাটো জিনিস যে সকালে উঠে ওয়ার্কআউট করা, তার জন্য যেটা ডিসিপ্লিন, বা বেসিক বেসিক খুব বেসিক ছোটোখাটো মাইন্ডসেট যেগুলো মেবি অনেক মানে ছোট ছোট বাট not so ছোট, ওরকম জিনিসপত্র যখন প্রচুর মিলতে থাকে একটার পর একটা, তখন জিনিসটা আস্তে আস্তে বেটার লাগতে আরম্ভ করে। অ্যান্ড যেটা কমফর্ট জোন, আমরা সবার আগে খুব ভালো বন্ধু, we were very very good friends, we could share everything, all of our good feelings, bad feelings, traumas and ambition, future goals, এগুলো আমরা ডিসকাস করা, ভালো বেটার সাজেস্ট করা। তো এই ফ্রেন্ডশিপটা, এই বন্ডিংটা, এই কমফর্টটা ছিল। We could share our personal problems knowing যে এই মানুষটা এটাকে নিয়ে অন্য কোনো গ্রুপে গিয়ে এটা পিএনপিসি চর্চা হবে না। ছোটোখাটো সমস্যাও কারোর সাথে শেয়ার করা যায় না, মানে you never know কে কাকে, কে তো সামনে তোমার বন্ধু, তোমার পেছনে আবার অন্য কারোর বন্ধু। বলতে গেলে এটাও বলে রাখা দরকার যে আমি এমন কিছু প্রবলেমেটিকও কিছু শেয়ার করি না যেটা পিঠ পিছে বলতে হয় বা কারোর সামনে বলা যায় না। মানে ধরো তোমার সাথে আমার কোনো সমস্যা হচ্ছে, সেটা যদি আমি অন্য কাউকে বলি যে ওর সাথে আমার এটা প্রবলেম হচ্ছে না, if it comes to you, I can even tell you directly যে হ্যাঁ ব্রো হচ্ছে প্রবলেমটা, তোকে বলতে আমার অকওয়ার্ড লাগছে, কিভাবে তুমি নেবে ব্যাপারটা সেটা আমি জানি না, বাট ওরকম কিছু বিশাল, বাট অনেক সময় কি টুইক হয়ে যায় যে তোমাকে আমি একটা কিছু বললাম একরকম ভাবে, সে জিনিসটা আরেকজনের কাছে যাওয়ার সময় যারা ফরমেশনটাই পাল্টে গেল জিনিসটা। তো এইগুলো বেসিক বেসিক কিছু কমফর্ট ছিল ওর সামনে, যেগুলো মানে even I could discuss about my past, বা আর ও খুব ওর যেটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট সেটা হচ্ছে অনেক মানে হার্শ অ্যান্ড টাফ সিচুয়েশন খুব ঠান্ডা আর কুল ওয়েতে হ্যান্ডেল করে নেয়। মানে মেবি ও হ্যান্ডেল করে না, মানে it just passes, but ওর রিয়াকশনটা, ওর তো রাগ হচ্ছে কিন্তু সামহাও ওটা মানে ওইভাবে ওকে গ্রাস করে না ওই রাগটা বা এক্সাইটমেন্টটা, যে এই জিনিসটা মানে ওকে দেখে অনেক সময় আমাকে ঠান্ডা হয়ে যেতে হেল্প করে রাদার। মানে মানে আমারও যদি কোনো প্রবলেম হয়, কাউকে নিয়ে কোনো সমস্যা হয়, she never does that. মানে ওই জিনিসটাকে যে আরো বাড়ানো বা আরো উস্কানো, she never does that. না মানে মানে কারোর প্রতি ও গ্রাজটাকে এনকারেজ করে না। আমি যদি হাইপার হয়ে যাই, it is harming my health, তো সেটা ভাবেও কাম ডাউন করার চেষ্টা করে। বেসিক আমি শুরুতেই বললাম খুব ছোট ছোট জিনিস যেগুলো মেবি খুব বোকা বোকা সাউন্ড করতে পারে, বাট ওই ছোট ছোট comfort, and then from there on friendship, the bonding got stronger, and slowly slowly we decided to get married. Like अच्छे दोस्त है, साथ रहते हैं, चलो शादी कर लेते हैं।
বাহ! দারুণ, এটা কিন্তু খুব সুন্দর। আর তোমাদের বিয়ের পর যখন তোমরা বাইরে ঘুরতে গেলে তোমাদের রিলস দেখছি, একদম আলাদাই একটা মনে হচ্ছে, খুব মানে ওই ফিল্মি জগতের মধ্যে আর কি, যেন তোমরা দুজন মিলে কোথাও গিয়ে বাস করছো আর কি, ওই ফেরি টেল বিষয়টা অনেকটা।
হ্যাঁ, it feels like that. মানে যেটা ফিল করি ওই ফিলিং নিয়েই, মানে ওই ফিলিং আমি I am not that kind of person. আমি বেসিক্যালি কিন্তু কোথাও ঘুরতে গেলে মানে আমি হচ্ছে চোখ দিয়ে এনজয় করা মানুষ। মানে অনেকে আছে না খুব মানে ফটাকসে ফোন বেরিয়ে চলে আসে কিছু দেখলেই, মানে আরে আমার মাথায় এলো না। হ্যাঁ, কিন্তু আমি ওরকমই। কিন্তু মানে this is the first trip যেখানে আমি কোনো ভালো জায়গায় বা ভালো মনে সবার আগে মনে হয়েছে যে ফোনটা বের করে একটা ভিডিও করে রাখি, যে অ্যাটলিস্ট পরে মেমোরির জন্য কাজে লাগবে। ইনফ্যাক্ট ভিডিও করার সময় আমার কোনো রিলের আইডিয়া মাথাতে ছিল না। I just মানে র্যান্ডমলি আমি মানে একটা ভিডিও ডায়েরির মতো বানাচ্ছিলাম। তারপরে দেখলাম যা যা আছে সেই দিয়ে এটা হয়ে যাবে, রিল তো বানিয়ে ফেললাম। I love to edit, আমার এডিট করতে খুব মজা লাগে, স্পেশালি যখন বিটে বিটে পরে শর্টগুলো, ওটা আমার নিজেকে খুব মানে ডোপামিন দেয় ব্যাপারটা।
বয়ফ্রেন্ড বা হাজবেন্ডরা মাঝে মধ্যে নিজের ওয়াইফ বা গার্লফ্রেন্ডের ছবি তুলতে, ভিডিও তুলতে ভীষণ, আরে আর কত কেন, ওই ব্যাপারটা ভীষণ কাজ করে বহু ক্ষেত্রে। তোমার কি ওই রকম কিছু কাজ করে, মানে তুমি আর ছবি তুলতে পারছি না, ক্ষমা করো আমায়, আমিও ঘুরতে এসেছি, ওই রকম ব্যাপারটা কাজ করে?
ওটা উল্টো, ওটা এখানে উল্টো হয়, আমি তুলি ওর, আমি মানে ওর কোনো কোনো জায়গায় ওর মনে পড়ে না, মানে মোস্ট অফ the time মানে যদি কিছু মানে প্ল্যান করে করে থাকি যে এখানে একটা ভালো ছবি তুলবো বা এখানে ভালো কিছু, ওটা অন্য।
ওকে, না।
কিন্তু এরকম র্যান্ডম প্রচুর, মানে এই জিনিসটা এক্ষেত্রে উল্টোই হয়। মানে কোথাও একটা তো ও হয়তো আগে হাঁটছে, and like I am seeing a backdrop, আমি ফট করে দাঁড়া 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 এক মিনিট দাঁড়াতো দাঁড়াতো, ঘোর দিক ঘোর ঘোর, অ্যান্ড ও লাইক কি এখানে লাইট নেই তো, দাঁড়া না তুই, হ্যাঁ ঘোর, আবার এদিক ঘোর। ও খানিকক্ষণ পরে এক সেকেন্ড করে ওই বলে ব্যাস ঠিক আছে হয়ে গেছে।
क्यों चलती है पवन, क्यों झूमे है गगन, क्यों मचलता है मन, ना तुम जानो न हम, ना तुम जानो न हम।